আসসালামু আলাইকুম, আমি ইকবাল হায়দার। বিজ্ঞানের বাইনারিতে 11, এ হচ্ছে আমার স্লোগান। একটা শতবর্ষী campus এ যেগুলো একজন মানুষ হিসেবে যে পাঁচটা মৌলিক জিনিস থাকার দরকার ছিল, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। একটা ছাত্রর ক্ষেত্রে যেই ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে 100 বছর, যে বিশ্ববিদ্যালয়ে 100 বছর উত্তীর্ণ হয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ে এসে এখন পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয় প্রশাসন না থাকার ব্যবস্থা নিশ্চয়তা করতে পারছে, না খাবার নিশ্চয়তা করতে পারছে, চিকিৎসার নিশ্চয়তাও দিতে পারে নাই। মানুষ হিসেবে আমাদের ট্রিট করে না, তাহলে কিভাবে তারা আমাদের শিক্ষার নিশ্চয়তা দিবে? যে শিক্ষার নিশ্চয়তা দিতে গিয়ে তারা শুধুমাত্র ডিগ্রি দেওয়ার দায়িত্ব নিচ্ছে। ডিগ্রির বাইরে আমি চাকরির বাজারে গিয়ে, আমি প্রফেশনাল বাজারে গিয়ে আমি উদ্যোক্তা হতে চাইলে আমাকে কি ধরনের গাইডলাইন দিবে, কিভাবে যোগ্য করে তুলবে, দক্ষ করে তুলবে, তার কোনো কমপ্লিট গাইডলাইন বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত দিতে পারেনি। আমাদের কাজ থাকবে, আমাদের চাওয়া থাকবে, আপনাদের ভোটে নির্বাচিত হলে আমাদের প্রথম চাওয়া থাকবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যেন ছারপোকার কামড়ে রাত না জাগে, প্রথম থাকবে। 2 নম্বর থাকবে আপনাদের চিকিৎসার যে ব্যবস্থা, এই যে আমাদের মর্তুজা মেডিকেল আছে, এই মেডিকেল সেন্টারকে বিশ্বমানের মেডিকেল সেন্টারে রূপান্তর করা। আমাদের কাজ থাকবে আপনাদেরকে প্রযুক্তিগত জ্ঞানে, দক্ষতায় বিভিন্ন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা। আপনারা শুধু চাকরির জন্য বসে থাকবেন না, আপনারা থাকবেন নিজের এক একজন চাকরি নিয়ে থাকবেন, কে আসবে আমার কাছে চাকরি নিতে। আরেকটা বিষয় হচ্ছে, দেখেন একটা বিশ্ববিদ্যালয় এত পুরাতন পুরাতন বিশ্ববিদ্যালয়, কিন্তু এখন পর্যন্ত এই বিশ্ববিদ্যালয়ের campus এ কখনো বিশ্ববিদ্যালয় অথরিটি সেন্ট্রালি একটা রিসার্চ কনফারেন্স করতে পারে নাই, টেক কনফারেন্স করতে পারে নাই, বিশ্ববিদ্যালয়ের যে প্রবলেমগুলো আছে এগুলো আইডেন্টিফাই করে সমাধান করতে পারে নাই। আমরা বলি আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নাকি আন্তর্জাতিক মানের গবেষক, তিনি কেমন মানের গবেষক যে নিজের সমস্যাকে আইডেন্টিফাই করে সলিউশন দিতে পারে নাই। আমাদের কাজ থাকবে আমরা এই প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করব, শিক্ষার্থীরা আইডেন্টিফাই করবে এবং এই সলিউশন দিবে। এই জন্য আমরা হ্যাকাথন প্রতিযোগিতা আয়োজন করব। আপনাদেরকে কথা দিতে চাই, আমরা ইতিমধ্যে ইবনে সিনা বিশ্ববিদ্যালয়ের সাথে এমওইউ চুক্তি সম্পন্ন করেছি। ভ্যালিড এনআইডি কার্ড দেখালে চিকিৎসা সেবায় 30, 40, 60, 50% পর্যন্ত ছাড় পাবেন। এই হচ্ছে আমাদের এখন পর্যন্ত আপনাদের নিয়ে কাজ। বিগত এক বছরে আপনাদের নিয়ে আমরা বিভিন্ন কাজ করেছি। আমরা আপনাদেরকে এই নিশ্চয়তা দিতে চাই এবং যে আপনাদের ভোটে আমরা নির্বাচিত হলে আমাদের পরিবর্তন দেখবেন না, পরিবর্তন দেখবেন আপনাদের।